ভর্তা তো সবারই ভালো লাগে, কিন্তু ভর্তাটা যদি একটু স্পেশাল হয় তাহলে আরও বেশি ভালো লাগে সবার। আগের দিনে আমাদের নানি দাদিরা দেখেছি যে চুলার ভিতরে আগুনে পুড়িয়ে ভর্তা করতো, আর সেই ভর্তাগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগতো। আর সেই সব ভর্তার কথা মনে করেই আমি কিন্তু এইসব ভর্তার রেসিপি করে থাকি। বন্ধুরা, আমি আজকে পটল টমেটো একসঙ্গে ভর্তা করব। পটল টমেটোর এই যে দারুণ কম্বিনেশন, এটা হয়তো অনেকেরই জানা নেই। পটল টমেটো একসাথে এইভাবে পুড়িয়ে যদি ভর্তা করে খাও তাহলে এতটা টেস্টি হয় তা যারা বানিয়ে খাবে তারাই বুঝতে পারবে। তো সবাইকে রিকোয়েস্ট করব, আমার এই ভর্তা রেসিপিটা দেখে পটল টমেটো এভাবে পুড়িয়ে সুন্দর করে ভর্তা করে বানিয়ে খাবে। আশা করি অনেক বেশি মজা পাবে এবং এর স্বাদ সবসময়ের জন্য মুখে লেগে থাকবে। আমি তো বন্ধুরা পটল টমেটোর ভর্তাটা অনেক বেশি পছন্দ করি, আর বিশেষ করে এভাবে পুড়িয়ে যদি ভর্তা করি তাহলে সেটা অনেক বেশি পছন্দ করি, আর আমার বাসার সবাই পছন্দ করে। তো এবং বারবার রিকোয়েস্ট করে যে এভাবে যেন ভর্তা করে খাই। তবে ভর্তাটা একটু যদিও কষ্টকর, কারণ পটলগুলো যখন সবগুলো আঁশ ছাড়িয়ে বাছতে হবে একটু সময় সাপেক্ষ। কিন্তু ভালো কিছু পেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। এই রেসিপিটা অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে এবং যে কোনো মানুষেরই মুখে রুচি ফিরিয়ে আনবে। এই ভর্তাটা এতটা টেস্টি হয়। তোমরা এভাবে দেখতেই পাচ্ছ কীভাবে আমি পটল, টমেটো এবং মোটা মোটা করে পেঁয়াজ, রসুন আমি কীভাবে সুন্দর করে পুড়িয়ে নিচ্ছি দেখতেই পাচ্ছ। তোমরা এভাবে যে কোনো কিছু যার হাতের কাছে যা আছে যে কোনোভাবে পুড়িয়ে নিয়ে এভাবে রেসিপিটা বানানোর চেষ্টা করবে। পটলগুলো পুড়িয়ে তুলে নিয়েছি। এবার টমেটোগুলো দেখো পোড়ানো হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। দেখো এভাবে পেঁয়াজ, রসুন সব কিছুই পুড়িয়ে নিয়েছি। আর সাথে পুড়িয়ে নিব কয়েকটা কাঁচামরিচ এবং সাথে কয়েকটা শুকনো মরিচও পুড়িয়ে নিব। এভাবে অল্প আছে সুন্দর করে সব কিছু পুড়িয়ে নিয়েছি। এবার আমি সবগুলো যতটুকু পরিমাণ খোসা ছাড়ানো যায় পোড়া পোড়া যে খোসাটুকু সব ছাড়িয়ে নিয়েছি। যতটুকু সম্ভব ছাড়ানো যায় চেষ্টা করবে যাতে পোড়া কালো অংশটা তুলে নেওয়ার, তাহলে তিতো লাগবে না। সুন্দর করে একটু সময় নিয়ে যখন জুড়িয়ে যাবে গরম, তখন এভাবে সুন্দর করে তোমরা বেছে নিবে। বেছে তারপরে এভাবে হাফ সিদ্ধ পুড়িয়ে নেওয়া পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ সব এভাবে সুন্দর করে বেটে তারপরে তোমরা পটলগুলো এবং টমেটোগুলো ও সুন্দর করে এভাবে বেটে নিবে। সুন্দর করে শিলপাটায় বেটে ব্যাস, সুন্দর করে এভাবে ভর্তা, সরিষার তেল এবং পরিমাণ মতো লবণ দিয়ে মাখিয়ে নেবে। এই ভর্তাটা যে এতটা বেশি টেস্টি হয়, যারা বানিয়ে খেয়েছো তারা জানো। আমি কিন্তু বারবারই এই ভর্তাটা বানিয়ে খাই, তাই তোমাদেরকেও রেসিপিটি দিই। তোমরা অবশ্যই ট্রাই করবে এবং এই সুন্দর এই ভর্তার রেসিপিটি তোমরা অবশ্যই বানিয়ে খাবে। দেখো, টমেটোটা নরম হয়ে গিয়েছে পুড়ে, এজন্য কিন্তু আমি হাত দিয়ে এভাবে চটকেই রসগুলো বের করে নিয়ে এভাবে সুন্দর করে মেখে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই আমার রিকোয়েস্টটা রাখবে, এভাবে ভর্তা করে খাবে। তোমরা অনেক মজা পাবে আমার বিশ্বাস, এবং বারবারই মনে হবে এভাবে ভর্তা বানিয়ে খাই। তো আমার আজকের এই ভর্তার রেসিপিটি এই পর্যন্তই। আমার তো অনেক পছন্দের এবং যারা খাবে তাদের সবারই পছন্দ হবে আমার দীর্ঘ বিশ্বাস। তো ভালো থেকো সবাই। তোমাদের কেমন লাগল অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।